আজ হাইকোর্ট এসএসসি এস মামলার রায় ঘোষণা করলো পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করলো হাইকোর্ট এ নিয়ে তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অর্থাৎ হাইকোর্টের প্রাক্তন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাম তারকে অস্থায়ী বাসভবনে প্রতিক্রিয়া দিলেন in the assembly. Line. She is the mastermind and her very close related who is who is a very very corrupt person a boy of a boy of young young star he is also in this conspiracy. They have they have they have deprived not only not only the Hindus but also the Muslims. But also the Muslims. इतना दिन बाद एस एस सी ये रिजल्ट ऑफ द स्कूल सर्विस कमिशन

এবং এতে আমি অত্যন্ত আনন্দিত তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয় কারণ এই জঞ্জোরদের অধীনে আমরা আর থাকতে চাই কোথাও একটু স্বস্তি লাগছে আজকে যে আপনি ঠিক ছিল না কোনো কোনো স্বস্তির বিষয় আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে নিতে হবে যার আদেশকে নিয়ে নিতে হবে এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো তারা যারা টাকা পেল না যোগ্য প্রার্থীরা তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব রাজ্য সরকার যে রাজ্য সরকারি থাকুন রাজ্য সরকার একটা ব্যবস্থা আপনি প্রথম থেকেই একটা বলে এসেছিলেন যে তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা পেয়েছে তাদের উদ্দেশ্যে আজকে তারী আপনি কিছু বলবেন কোনো বার্তা দেবেন তাদেরকে বলবো জొচ্চর তোমাদের ফাঁসিতে फांसीতেড়ানো উচিত আবার উচ্চারণ করছি জొচ্চর তোমাদের ফাঁসিতে फांसीতেড়ানো উচিত এটাই আমার বার্তা আপনি لوگ কিছু বলার দরকার নেই সাইবী দুপাশ ইজামত্ষরা 2,10 16 এঠত sais from the, in the, in the judgment that i এন্যামতুঠি হডাউন্ঠা engag brake মতবিখফামতংরা সান্তােঙনা অরামা আড্থাছ্ন্া এসামঠ্ালিঠি সামত্ন এসড্পদা� পদত্যাগ জারি করেছে এবং যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করেছেন এতদিন ধরে একের পর এক মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে তারপর সুপ্রিম কোর্ট মামলা এবং তারপরে তার সঙ্গে আরো অনেক মামলা

এই জুডিশিয়ারি এতই পবিত্রে একটি তুলঙ্কার সবসময় থাকে দিতে হবে এই জুডিশিয়ারি এতই পবিত্র এবং এই জুডিশিয়ারি ভারতবর্ষের নাগরিকদের স্বার্থে কাজ করে এবং আমি অত্যন্ত গর্বিত এবং আমি নিজেকে অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান বলে মনে করি যে আমি বেশ কিছুদিন এই জুডিশিয়ারি অঙ্গ হিসেবে কাজ করেছিলাম বিচারপতি তো তৃতীয় ব্যাপার হচ্ছে যে এই যে যারা উপযুক্ত প্রার্থী তাদেরকে যে রিপ্রাইজ করেছিলেন বঞ্চিত করেছিলেন ঠকিয়েছিলেন এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এবং তার দল এই ঠকিয়ে দেওয়া লোকেদের মধ্যে উপযুক্ত প্রার্থীদের মধ্যে হিন্দু মুসলিম সবাই আছে এমন তো নয় শুধু হিন্দুদের প্রকৃষ্ণ মুসলিমদের থাকার নেই বা মুসলিমদের প্রতি মিশলিমদের থাকার নেই হিন্দু মুসলিম সকলেই আছেন সেই হিন্দু মুসলিম উভয় করতেই উচিত এই মমতা ব্যানার্জিকে সম্পূর্ণভাবে বয়কট করা এবং আমি একটু পরেই সাংবাদিক সম্মেলন শেষে এখান থেকে আমাদের কেন্দ্রীয় নির্বাচনী অফিস থেকে শুরু করবর্তী পদযাত্রা বর্গপূমা মন্দির অব্দি আমি উভয় সম্প্রদায়ের মানুষের জন্যই অর্থাৎ হিন্দু মুসলিম উভয় মানুষের জন্যই অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরিটা পায় এতদিন বাদে দু হাজার ষোলো সালের পরীক্ষা প্রতি জন্য প্রার্থনা করব সেই জন্য আমি সেই মন্দিরে একটা পদযাত্রা করব যদি আপনারা যদি প্রার্থী স্থান থাকবো অনেক পদযাত্রা দিকে আমি সবগুলো শেষ শেষ 23000 একটা মানুষ মধ্যে যোগ্য পদজন অয সেই হচ্ছে এই 23000 কোণটাই একেবারে অযত্ন যে প্রশ্ন বলে ওয়েমার পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে আমি একটা বিশিষ্ট চ্যানেল সেখানে এই এতক্ষণ দেখছিলাম সেখানে দেখেছি আমি ঘুরে নিচ্ছি সেই অর্ডারই করেছি এখন অর্ডার পাওয়া যায়নি অর্ডার আসতে আমি জানি অর্ডার আসতে হয়তো অনেক রাফি হবে আগামী কালো হয়ে যেতে পারি শুনেছি তিনশো চুয়ান্ন টাকার অর্ডার এই পুনর্মূল্যায়নের আদেশ এই আদেশের পর আর কোনো প্রশ্ন থাকে না

আমি প্রথমেই তো আমি এই জচ্ছুর বিত্যাচারীর মুখ্যমন্ত্রী যিনি জচ্ছুরিকে প্রশ্রয় দেন যার শ্রী তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি দালালি করেছিলেন তিনি জেলে তার যদি বৃদ্ধমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস তাকে এক করে তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আঙলে হওয়া উচিত পশ্চিমবঙ্গ

এবং এই দুজন জাজ মহামান্য আদালত মহামান্য বিচারপতিরা সেই কাজে সঙ্গে আচ্ছা আপনি কোনো প্রশ্ন করবেন ম্যাডাম আপনি কোনো প্রশ্ন করবেন আমার লাগছে বলতে আমার যে খুব খুব আনন্দ হচ্ছে তা নয় কারণ এই জোচ্চুরির আন্ডারে জোচ্ছুরির চুরি দ্বারা নিয়ন্ত্রিত আমরা হচ্ছি এখনও হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে তাই আমি মনে করি আজকে আমাদের খুব একটা আনন্দের দিন নয় আদালতে ধরা পড়ে গেছে আমার হাতেও ধরা পড়েছিল যখন আমি আদালতে এই মামলার বিচার করছিলাম এখন আবার ধরা পড়ে গেছে এবং অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে

সাহস থাকে যদি লজ্জা থাকে লজ্জা বলে কোনো জিনিস তাদের শরীরে থাকে আগে তারা পদত্যাগ করুক তারপর দেখব পড়ে কি পড়ে না তারা তো সুরক্ষা নিয়ে নিয়েছে সুরক্ষা বলার বাইরে যাক তারপর দেখব আমাকে তো আহ্বান করেছিলেন যে আপনি যজিদী ছেড়ে রাজনীতির ময়দানে আসুন আসলামী রাজনীতির ময়দানে এসেছি তাদের তো আর দেখতে পাচ্ছি না এখানে তারা সুরক্ষা বলাই ছেড়ে নেমে আসুন দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার করলি করে না এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না হতেই পারে কিন্তু সুরক্ষা ভয়টা তারা ছাড়ুন মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ ক্রমাগত দেশের পরশুদিন বলেছেন তিনি আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি যে তার যারা জেলে আটক আছেন যে মন্ত্রীরা তারা নাকি সংগ্রাম তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে কি আন্দোলন স্বাধীনতা আন্দোলন জোর চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছে প্রকৃত ছাত্র প্রকৃত ক্যান্ডিডেটদের প্রার্থীদের বাদ দিয়েছেন দিয়ে চাকরি বিক্রি করেছেন কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে সেই জন্যই আপনারা এ হয়েছে আপনারা গ্রেফতার হয়েছে এই মুখ্যমন্ত্রীর তো ক্ষমতা থাকার বিন্দুমাত্র আর কোনো কারণই নেই কোনো অধিকার নেই যারা নিয়োগ হয়েছিল মানে যাদেরকে অতিরিক্ত হিসেবে নিয়োগ করা হয়েছিল তাদের বেতন ছ সপ্তাহের মধ্যে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল সেটা দিতেই হবে দিতেই হবে তারপর আমি তো বললাম যে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন যাদের পুনর্মূলয়নের ফলে যাদের যোগ্য প্রার্থী বঙ্গবন্ধু চাকরিও করছিলেন নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন আমি আশা করছি নির্বাচন সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কি করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে সে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কী হয় এ তো সুদূর প্রসারী প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায়ের মূল সর্গুদায় আছে হিন্দু বা মুসলিম বহু মুসলিম থাকতে চাকরিยนต์ উন্নতি হয় বহু তারা আজকে রাস্তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে কেন এটা হলো চাকরিยนต์ার চাকরিยนต์ার ব্যক্তিগত সম্পত্তি চাকরি টাকা কোথা থেকে আসে চাকরি টাকা জেনে রাখুন পশ্চিমmongo সরকার থেকে আসে না চাকরি যে মাইনে টাকা আসে সেই টাকা বঞ্চনা করে প্রবঞ্চনা করে আপনার একদম লোককে একটা প্রবঞ্চক প্রবন্ধক একটা মন্ত্রিসভার আন্ডারে আসি আজকে তো সুপার নিমস্ট তদন্তের একটা রাস্তা খোলা রইল সুপার নির্বাচনের পোস্ট নিয়ে আমি ডেকে পাঠিয়েছিলাম একে আপনাদের তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন চিফ দা প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট তিনিও একটি চূড়ান্ত ভালো লোক প্রধান আমি যখন রায় দিতে যাচ্ছি তখন একজন এসে আমাকে জানালেন যে আজকে সকালেই তাদের একজন আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্থগিত আদেশ এনেছেন স্থগিত আদেশ এনেছেন

সংজ্ঞা গুরু এবং সংখ্যা লোক উভয় পক্ষের মধ্যে প্রচন্ড প্রভাব ফেলবে এটা একটা নির্ণায়ক রায় হয়ে গেছে নির্ণায়ক আমি প্রথম কথা বললাম এই জোচ্চরদের পদত্যাগ এটা করবে না হয়তো নির্লজ্জের ছাড়া নেই গায়ক মানুষের চামড়া আছে একটা সন্দেহ আছে যে কোম্পানিকে ওএমআর স্ক্যানিং এর দায়িত্ব দেওয়া হয়েছিল সেই কোম্পানিকে আদৌ টেন্ডারটাই দেওয়া হয়নি প্রথম থেকেই তো এটা একটা অর্গানাইজড ক্রাইম ছিল এবং এখনো হয়ে আছে সেই জন্যই তো সিবিআই এবং ইডির তদন্তে এত সময় লাগছে প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে আমার ঘেন্না করছে যে সুমিরেশ ভট্টাচার্য যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন স্কুল সার্ভিস কমিশনের তার সঙ্গে আমি তার সঙ্গে আমি তাদের প্রধান তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি এসব কিছুই আমি ঘোরাক করে কোনোদিন জানতে পারিনি যদি আমি জানতে পারতাম সেই দিনই আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতাম আমার মানে আমার এদেরকে ধিক্কার জানানোর ভাষা আমি খুঁজে পাচ্ছি না

এবং এটা ধরা পড়ে গিয়েছিল আমার সামনে যখন ধরা পড়ে গেল আমি যখন জাজমেন্ট যখন আমি অর্ডার দিতে বসছি তখন একজন এসে জানালেন যে সুপ্রিম কোর্টে একটা স্থগিত আদেশ হয়েছে এই মামলাটা নিয়ে আর এগোনো যাবে তাহলে আমার সামনে যে কাগজপত্র সে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপার নিউমারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত প্রতিটি সদস্য এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন

মমতা বন্দ্যোপাধ্যায় একসময় আপনাকে বলেছিলেন আপনি যেখানে যাবেন সেখানে চাকরি প্রার্থীদের সঙ্গে নিয়ে আমি রানার ডিম করবেন ঘোড়ার ডিম করবেন ওনাকে আসতে বলুন না